নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গণেশের পুজো কিন্তু অবশ্যই আমাদের প্রথমেই করা উচিত। সব পুজোর আগে আমাদের গণেশের পুজো দিয়ে স্টার্ট করা উচিত, কারণ সে আমাদের কিন্তু সর্ববিঘ্ন বিনাশ করে থাকেন এবং আমাদের যখন কোনো কাজ আমরা শুরু করি তার আগে যাতে কোনো রকম সমস্যা বা বাধায় আমরা না পড়ি, সেই বিঘ্ন যেন আমাদের দূর হয় এবং শান্তিপূর্ণভাবে আমরা কাজ করতে পারি, সেই কাজের সহায়তা যেন উনি করে থাকেন, তার জন্য গণেশকে কিন্তু অবশ্যই পুজোর শুরুতেই স্মরণ করা হয়ে থাকে এবং করা উচিত। সমস্ত দেবতার যখন পুজো করা হয় তার আগে কিন্তু আমাদের গণেশ পুজো করতে হবে। এমনকি আমরা যখন কোনো স্পিরিচুয়াল এক্সারসাইজ শুরু করব, যেমন ধরো ধ্যান, যোগা, মেডিটেশন, হ্যাঁ, এবং কোনো রকম আমরা নতুন কোনো ঘরে বা বাইরে কর্ম সংক্রান্ত যে কোনো কাজ শুরু করব, এমনকি আমাদের যে জপ মন্ত্রোচ্চারণ আমরা করে থাকি সেই আগেও কিন্তু আমাদের অবশ্যই গণেশকে অর্থাৎ গণেশ ঠাকুরকে স্মরণ করা উচিত এবং তার পুজো পদ্ধতি অনুযায়ী যতটা সম্ভব দিয়ে তারপরে কিন্তু শুরু করা উচিত, যাতে তিনি আমাদের সমস্ত সমস্যা বাধাবিঘ্ন আগে দূর করে দিতে পারেন। এবং গণেশের যে মন্ত্রটা বা স্তবটা রয়েছে সেটা হলো বক্রতুণ্ডায় মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিদ্যানাম কুরু মে দেব সর্ব কার্যেষু সর্বদা। এই মন্ত্রটা রেগুলার কিন্তু পুজোর আগে আমাদের পড়ে নেওয়া দরকার। তারপর তার চরণে ফুল দিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে তাকে স্মরণ করে ভালোভাবে তারপরে তোমাদের পুজো পদ্ধতি যদি তোমরা শুরু করো, তাতে তোমাদের পুজোর এবং জপান্নিকে যে সাফল্য সেটা কিন্তু তোমরা খুব সহজেই অর্জন করতে পারবে। এবং আমাদের যে গণেশের আমরা মূর্তির পুজো করি, বিভিন্ন ফর্মে কিন্তু সেই গণেশের মূর্তি রয়েছে এবং মূর্তি অথবা ছবি রয়েছে, সেই ফর্মগুলোকে নিয়ে আমি বলার চেষ্টা করব। এরপরে তোমরা কিন্তু অবশ্যই গণেশ চালিসা যেটা রয়েছে সেটা প্রতিদিন পাঠ করতে পারো, গণেশ স্তোত্র রয়েছে সেটা পাঠ করতে পারো এবং গণেশকে আরতি তো অবশ্যই প্রতিদিন সকলের করা উচিত পুজোর শুরুতে, যেটা বললাম। সন্তান গণপতি যে মূর্তিটা রয়েছে বা প্রতিচ্ছবি বা ছবি রয়েছে, সেই ছবিটা বা মূর্তিটা আমাদের সন্তান দান করে থাকেন। যদি তাকে স্মরণ করা হয় বা তাকে ঘরে রাখা হয়, তাহলে আমাদের যে চাইল্ড ইস্যু রিলেটেড প্রবলেম সেটা দূর হয়।
বিঘ্নহর্তা গণেশকে যদি রাখা হয় তাহলে সে আমাদের সমস্ত ডিসপিউট যেগুলো রয়েছে সেই তার থেকে আমাদের মুক্ত করে এবং আমাদের অবস্টাকলগুলো জীবনে যেগুলো আসছে বা রয়েছে সেগুলোকে দূর করে। বিদ্যা প্রদায়া গণপতি, সে আমাদের নলেজ গেইন করতে এবং এডুকেশন সেক্টরে আমাদের উন্নতিতে আমাদের সাহায্য করে থাকেন। বিবাহ বিনায়ক গণপতি আমাদের বিবাহের যে সমস্যা বা বিবাহের হতে যে সমস্যা সেই বাধাকে দূর করে থাকেন। ধনদায়ক গণপতি আমাদের ওয়েলথ গেনে আশীর্বাদ করে থাকেন। চিন্তানাশক গণপতি আমাদের দুশ্চিন্তা, হতাশা, আমাদের যে ওরিজগুলো রয়েছে সেগুলো দূর করে থাকেন। সিদ্ধিদায়ক গণপতি আমাদের সর্বকার্যে সিদ্ধি প্রদান করে থাকে। আনন্দদায়ক গণপতি আমাদের প্রসপারিটি এবং হ্যাপিনেস প্রদান করে থাকেন। বিজয় সিদ্ধ গণপতি আমাদের লিটিগেশন অর্থাৎ মামলা মোকদ্দমা এবং কোনো কম্পিটিশনে জয়লাভ করা সুনিশ্চিত করে থাকে। ঋণমোচন গণপতি আমাদের লোনের থেকে এবং ধার দেনা বিভিন্ন রকমের টাকা প্রাপ্তি অন্যের থেকে যেগুলো আমাদের আটকে আছে সেগুলোর থেকে মুক্তি প্রদান করে থাকে। রোগনাশক গণপতি আমাদের রোগের থেকে মুক্তি প্রদান করে থাকে। নেতৃত্ব শক্তি বিনাশক গণপতি আমাদের লিডারশিপ কোয়ালিটিকে গেইন করতে শক্তি প্রদান করে থাকে। লর্ড গণেশের 12টি নাম রয়েছে। লর্ড গণেশ 12টি নামে পরিচিত। বক্রতুণ্ডা, একদন্তা, কৃষ্ণপিঙ্গাক্ষ, গজভক্ত্রা, লম্বোদর, বিকতা, বিঘ্নরাজেন্দ্র, কূর্মবর্ণা, বালাচন্দ্রা, বিনায়কা, গণপতি এবং গজাননা।